মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না। আরে খায়রুল শাহ, ফুল দিয়ে আঘাত দিলে মেনে নেওয়া যায় না। কথা কোন ঠিক না বেঠিক? পাথরের আঘাতে কেহ খুশিতে হাসে, আবার ফুলের আঘাত সই না বাবা, কেঁদে ধুলাই মিশে। পাথরের আঘাত সহে তো আল্লাহর ওলিরা মারা গেলে ভয় লাগে না রে বাবা। ওলি আল্লাহর মাজারে এইভাবে আংকা দিয়া ধইরা রাখে। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। কিন্তু সাধারণ মানুষ যদি মারা যায়, আমরা রাতের বেলা ভয় পাই, আমরা বের হই না। কিন্তু আল্লাহর ওলিরা মারা গেলে সাধারণ মানুষের মতো না। এবার যেই মাত্র কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি বিদায় নিল, হাজার হাজার, এখন ডাক দেওয়ার পর একটা জোরে আল্লাহু আকবার বলবেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ও ভারতের জমিনে উপস্থিত হয়ে গেল জানাজা করার জন্য। কিন্তু যখন আলেমরা আসে, বলে না না না, পীর মাশায়েখ আসে, না না, বড় বড় ওলি আল্লাহর আসে, না না, সবাই জানাজা করতে পারবেন না। আল্লাহর ওলি চারটা কথা কইয়া দিয়া গেছে, এই চারটা জিনিস যার ভিতরে আছে সে আমার পীর মুর্শিদের জানাজা করতে পারবে গো। ওই চারটা গুণের মধ্যে এক নাম্বার গুণ, যে জীবনে কোনোদিন আসরের সুন্নত ছাড়ে নাই। আর জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। হায় রে বাবা, আল্লাহর ওলি কারে কয়? আল্লাহর ওলি এমনি হওয়া যায় না, ওলি আল্লাহর গোলামি করা লাগবে, ওলি আল্লাহর দরবারে যাওয়া লাগবে। বর্তমান এমন একটা ফিতনার যুগ, যদি আপনি পীর মুর্শিদের দরবারে না যান, ওলি আল্লাহর গোলামি না করেন, ঈমান নিয়ে কবরে যাওয়া সম্ভব না। কথা কন না ঠিক না বেঠিক? এই গাউসিয়া আমিরিয়া দরবারের বাবারা গো, আজকে আমরা মোবাইল খুললে দেখি মুর্শিদপুর দরবারে হামলা করছে, এমুক মাজারে হামলা করছে, হানকার মধ্যে হামলা করছে। বন্ধুরে, বোঝা উচিত, আল্লাহর ওলিরা যদি দেশে ইসলাম প্রচার না করতো গো, কোন মোল্লা বা কোন মোল্লার সাহস ছিল না। জোরে কনা, জোরে কনা, জোরে কনা। কোন মোল্লার সাহস ছিল না। আজকে মোবাইলে তাকাইলে দেখা যায় একজন আলেম বলে আল্লাহর নাম নিয়া ওই ইন্ডিয়ার একটা নায়িকার কথা বলছে, আমি তো বলতেও পারবো না। আবার ওই কই দুই দিন পরে ডাক দিয়া কয় কোরআন শরীফ নাকি ওযু ছাড়া ধরন যাবে হুজুর। মা, আরো আস্তে কোন নাউজুবিল্লাহ। এ যুবকের দল, ও মুরাদপুরের আব্বা।
যুগে যুগে সামনে এমন একটা ফিতনা আসতেছে, ঈমান নিয়ে যাওয়াটা বড় কঠিন হয়ে যাবে। ও যুবকের দল, মোবাইলে খালি সুন্দর হুজুর দেখলে হইতো না, সুন্দর কণ্ঠওয়ালা দেখলে হইতো না, আপনার ঈমানকে মজবুত করে কবরে যাওয়া লাগবে। যুগে যুগে আল্লাহর ওলিরা এই দেশের মধ্যে ইসলাম প্রচার করেছে। আল্লাহর ওলিরা নিজের জান বিলি কইরা দিছে রে। এখনের মৌলবীরা তো মামুর বাড়ির হালুয়া ফায়ালাইছে ইসলাম রে। কথা বলা ঠিক না? আজকে যুবকের দল, ইসলাম বড় রক্তের বিনিময় তাজা রক্ত ঢেলে দিয়েছেন রক্তের এই জমিনের ভিতরে। শাহজালাল ইয়ামুনি রহমাতুল্লাহ আলাইহি, ওই হরমপুরের গেছে দারাজ কল্লা শহীদ রহমাতুল্লাহ আলাইহি, উনি ওনার এই কল্লা দিয়া 40 জন হিন্দুরে মুসলমান বানাইছে। এ মুরাদনগরের আব্বা, ও মুরাদনগরের বাবা, ভাই হাত দিয়া বইলা দিয়া যায়, যদি কেউ বলে মাজারে যাওয়া যাইব না, কেউ যদি মাজারের ভিতরে বোমা মারে, কেউ যদি মাজারে হামলা করে, ওই মুরাদনগরের যুবক, গাউসিয়া আমিরিয়া দরবারের যুবক আওয়াজ দিয়া বলতে হবে, ঘরে বসে থাকবেন না, মোকাবেলা করবেন। কথা কোন আগের মোকাবেলা করবেন কি করবেন না? এই জন্য যুবকের দল, ওই বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি বলেন, চারটা গুণ যার ভিতরে আছে সে আমার জানাজা করব। এক নাম্বার, জীবনে যে আসরের সুন্নত ছাড়ে নাই। দুই নাম্বার, যে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই। তিন নাম্বার হইল যে কোনোদিন বেপরদা বেগানা নারী দেখে নাই। চার নাম্বার হইছে গা যে কোনোদিন হারাম খায় নাই। চারটা গুণ যার ভিতরে থাকিবে সে আমার জানাজার নামাজে পড়াইব রে। এই চার গুণ না থাকলে আমার জানাজার নামাজ পড়াইতে পারবে না। মুর্শিদ নামে এত মধু, দয়াল নামে এত মধু, খাইলে মধু ফুরায় না, আমার মন হইয়াছে রে দেওয়ানা, আমার মন হইয়াছে রে দেওয়ানা। আমার আমির আলী নামে এতরে মদ, আমার কয় রাসে জাদু গো, আমার খায়রুল শাহ নামে এতরে মধু, আমার কয় আছে জাদু গো, কাছে নিয়া ভালোবাসা, কাছে নিয়া ভালোবাসা, প্রেমের স্বাদ মিটাইল না, শিরিন শাহ আমারে করেছে দেওয়ানা। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। হাজার ওয়ালে আল্লাহু আকবার, ইয়া আল্লাহু আকবার, আরো জোরে দিব আল্লাহু আকবার। হাজার ওয়ালে জানাজার ভিতরে হাজারো পীর যে আগায় আসে, কিন্তু চারটা গুণের কথা মনে হইলে কেউ আর আসে না। যে জীবনে একবার হইলে তো তাহাজ্জুদ ফজরের কাজা হইছে, এই আসরের সুন্নত কাজা হইছে, জীবনে একটা বার হইলে তো তাহাজ্জুদ কাজা হইছে, জীবনে কোনো না কোনো ভাবে তো বেগানা বেগানা নারীর দিকে নজর যাইতেও পারে। চার নাম্বার, জীবনে তো হারাম খাইলেও খাইতে পারে। এই চার গুণের কথা সই না বড় বড় পীর, বড় বড় আলেমরা কো সে তো মরছে মরছে, আমরারও মাইরা গেছে। আল্লাহু আকবার কোনা কেরে? এতে নিজেও মরছে, আমরারও মারছে। কেমন মারছে? যে কইছে চার গুণ, অন্ত হাজার হাজার পীর আলেম সবাই পিছে জায়গা, কেউ সামনে আয় না। এই চার গুণ আমরা মধ্যে তো নাই। মারহাবা কোনা কেরে? ও বন্ধুরে, কিন্তু ওই খলিফা ডাক দিয়া কয়, আমার এখনই কথাটা শোনার পরে সুবহানাল্লাহ কইতে পারবেন না? পারবেন না? পারবেন না? ওই খলিফা ডাক দিয়া কয়, ও লক্ষ লক্ষ মানুষ, খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি জানাজার মধ্যে যারা আসছো, আমার পীরে তো এমনি এমনি কথাটা বইলা যায় না, আমার পীরে তো জানে রে, লক্ষ মানুষের ভিতরে এমন একটা মানুষ আছে রে, যে মানুষের ভিতরে চারটা গুণ আছে। হায় রে বাবা, ও গাউসিয়া আমিরিয়া দরবারে বাবা, আমার পীর তো এমনিতেই বলে নাই, আমার পীর তো জানে অবশ্য এমন একটা মানুষ আছে গো যার ভিতরে চারটা গুণ পাওয়া যাইব। আমার মুর্শিদ রে আর দুনিয়ার বাতাস লাগায়া কষ্ট দিয়েন না, তাড়াতাড়ি সামনে চলে আসেন। হঠাৎ কইরা পেছন থেকে একটা লোক ডাক দিয়া বলতেছে, এ জানাজার মানুষেরা রে, ও জানাজার মানুষ, তোমরা সবাই লাইনটা ফাঁকা করে দাও, আমি জানাজার নামাজটা পড়াবো। লোকটা এরকম ভাবে মাথাটা ডাইকা, চেহারাটা ভালো করে দেখা যায় না, এভাবে আস্তে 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 সামনে আসতেছে। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। জীবনে কইতাম নি, কইতাম না, আর জীবনে অন্ধকার ছিল, আরে আমির আলী তোমার দয়ায় হয়েছে আলো রে, জীবনে অন্ধকার ছিল, অসিলিম শাহ তোমার দয়ায় হয়েছে আলো রে। এ লোকমান, এ লোকমান, জীবনে আমার অন্ধকার ছিল, শহীদুল্লাহ জেহাদির বাবা দয়ায় আলো হয়েছে রে। ওই আমার যাহা আছে আল্লাহু আকবার বলো। ওই আমার যাহা আছে সবই দিলাম, যাহা আছে আমার বলতে কিছু নাই, আমার কেহ নাই। একটা জবান বন্ধ রাখবেন না, আওয়াজ দিয়া কোন কষ্ট দিতাছি নাকি রে বাবা? আরো জোরে কোন কষ্ট পাচ্ছেন নাকি রে বাবা? এবার যেই মাত্র গো এমন একটা লোক সামনে আসছে রে, সমস্ত ওই ভারতবর্ষের জানাজার মানুষ জিব্বাত কাম মারছে। সুবহানাল্লাহ, আর জোরে কি সুবহানাল্লাহ, আর জোরে কি আল্লাহু আকবার। পিছনের আওয়াজ দেন, আর জোরে কোন আল্লাহু আকবার। জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ বলেন না। এমন একটা মানুষ আইছে জানাজা করার জন্যে, এই মানুষটার দেখা জীবনে কেউ স্বপ্নেও ভাবে নাই, কল্পনাও করে নাই, এই লোকটার ভিতরে চারটা গুণ থাকব। এ মুরাদপুরের বাবা, ও মুরাদপুরের বাবা, ও যুবকের দল, খালি মোবাইল মোবাইল কইয়া জীবনটা নষ্ট কইরা দিতাছ। এই জীবনটারে মোবাইল ইন্টারনেট ফেসবুকে সময় কাটায়া দিচ্ছ। তোমার জীবনে তুমি বলো বুকে হাত নিয়ে কয়দিন ফজরের নামাজ জামাতে পড়ছো? এই জন্যই তো ওলামায়ে কেরাম বলে, যারা ফজরের নামাজ জামাতে পড়বে না তারা ইমাম মাহাদিকে পাবে না, তারা দাজ্জালের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই জন্য যুবক পায়ে হাত দিয়ে বইলা দিয়ে যায়, মরণের পরে এই মোবাইলটাও কবরে যাইতো না, মরার পরে বাবাও তোমার কবরে যাইতো না, তোমার মা তোমার কবরে, লাশ হয়ে কবরে যাইতে পারেন কি পারেন না? ও বন্ধুরে, একটা আওয়াজ দিয়া কন্যা, আমাদের আসল বাণী কি দুনিয়ার বিল্ডিং ঘর না কবর?
এই আওয়াজে মানি না, জোরে কোন বিল্ডিং না কবর? এই যুবকের দল, এমন একজন আল্লাহর ওলির নাম বলবো গো, যে ওলির নাম হইল খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে, উনি উনার মুরিদকে ডাক দিয়ে বলে, এ মুরিদ গো, আমি দুনিয়াতে আর বেশি দিন থাকিব না। আপনারা বলেন, আল্লাহর ওলিরা মরণের কথা বলতে পারে কি পারে না? এই আওয়াজে মানি না, জোরে কোন, পারে কি পারে না? এই ক্ষমতা দিছে কে? কথা কোনা দিছে কে? এই জন্য যুবক ভাইরা গো, পর মানুষে দুঃখ দিলে কষ্ট হইতাছে? ঘুমাই গেছেন গা? কেডা কেডা ঘুমাইছেন? হাত তুলেন। আরে সর্বনাশ, আরে না, কান্তাছে লোকটা, হাত তুলবো। এই লোকটাই তো মাশাআল্লাহ দিলে, হ্যাঁ, জিকির শুইনা মহব্বতে ওলি আল্লাহ শান শুনে আমি 500 টাকা মারহাবা গো নাকি রে? ওলি আল্লাহ আনা দিছে, দিকে করেন ভালা, এলেই কইতাছি না। মানে দেখবেন যার ভিতরে বিষ আছে, যদি সাপুরি সাপ বিন বাজা, আর যদি তার ভিতরে বিষ থাইকা তাহে, দুনিয়ার যে কোনো জায়গা তাক, যদি সাপুরির বিনের আওয়াজ শুনে আর যদি ওই সাপের ভিতরে বিষ থাকে, সে না এসে পারবে না। কথা কোনা কি? জোরে বলেন, আরো জোরে বলেন, ঠিক কিনা বলেন? ওলি আল্লাহর পাগল যারা, মুর্শিদের পাগল যারা, পীরের খাঁটি মুরিদ যারা, তারা কখনো পীরের দরবারে আসার পরে, ওলি আল্লাহর প্রেমিক যারা, ওলি আল্লাহর কথা শোনার পরে, রসুলের কথা শোনার পরে কখনো তারা দোকানপাট, আড্ডাখানায়, ঘরের ভিতরে মোবাইল নিয়ে বসে থাকতে পারে না। কারণ রাসূলুল্লাহর প্রেম তাদের কাছে মোবাইল থেকে, ঘর থেকেও দামি। কথা বলেন ঠিক না বেঠিক?
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে গাউসিয়া, মুরাদপুরের পক্ষ হতে।
আল্লাহু আকবার। কইতাম নি?